হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে নওশিন আপু। আপু কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো ধাঁধা, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে, আপনার প্রস্তুত?
চেষ্টা করব।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে, আমরা সবাই জুতা পরে থাকি, তো আমার কোয়েশ্চেনটা হচ্ছে কোন দেশে সবচেয়ে বেশি জুতা রয়েছে?
জুতা?
হ্যাঁ।
সব দেশেই তো জুতা থাকে।
হ্যাঁ, বাট সবচেয়ে বেশি জুতা কোন দেশে থাকে? ওয়ান,
জুতা কি আবিষ্কার করে কোন দেশে?
টু, না জুতা রয়েছে সেই দেশে অনেক বেশি জুতা থাকে। থ্রি,
আমাদের বাংলাদেশে?
না, ফোর,
কোন দেশ, কোন দেশ?
ফাইভ, না, সিক্স,
আমেরিকা? আমেরিকা। এই দাঁড়াও, জুতা বানায় হচ্ছে মনে হয় চায়নাতে। Sure China, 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 China.
না না না,
চায়নাতেই তো হবে, ওখানেই তো
চায়নাতে না, সে দেশে আবিষ্কার না, সে দেশে অনেক বেশি জুতা রয়েছে। একটু ডিফারেন্ট করে ভাবতে হবে কোন দেশে সবচেয়ে বেশি জুতা থাকে।
যে দেশে মানুষ বেশি সেই দেশে জুতা মানে বেশি আছে। এখন কোন দেশে মানুষ, হ্যাঁ হ্যাঁ, যে দেশে মানুষ বেশি।
শিওর? শিওর? আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক আপু, একদম সঠিক উত্তর দিয়ে দিল। যে দেশে মানুষ বেশি সে দেশে জুতাও বেশি থাকবে। সো আপু একটার মধ্যে একটা পেরে গেল, বাট দেশের নামটা আপু বলেনি, তো তবু এটা পেরেছে আপু। একটার মধ্যে একটা পারলাম। এখন পরবর্তী কোশ্চেন যাচ্ছি। পরবর্তী কোশ্চেন, এক বাটি পানি কিভাবে বাটি ছাড়া হাতের মধ্যে রাখবেন?
এক বালতি পানি।
না, এক বাটি পানি কিভাবে বাটি ছাড়া আপনি হাতের মধ্যে রাখবেন?
হ্যাঁ, এই বাটি ছাড়া হাতে রাখবো, এটার ভিতরেই মনে হয় উত্তরটা আছে।
হ্যাঁ, এক বাটি পানি। হুম,
এক বাটি পানি,
বাটিটা ছাড়া আপনার হাতের মধ্যে সেই পানিগুলো রাখতে হবে।
বাটি ছাড়া হাতে রাখবো, বাটি বাটি, এক বাটি পানি বাটি ছাড়া পানিটা হাতে রাখতে হবে।
ওয়ান, two, থ্রি, four, five, six,
কি ভাই, এটার ভিতরেই আছে। এক বাটি পানি বাটি ছাড়া, মনে হয় এটা পানিই নাই বাটিতে। বাটি ছাড়া কিভাবে পানি? তোমার তো এক বাটি পানি বলছো,
না আছে, সেভেন, হ্যাঁ, কারণ সেই পানিটা আপনার হাতে রাখতে হবে বাটি ছাড়া। এইট,
বাটি ছাড়া হাতে রাখবো গ্লাসে, গ্লাসে ঢেলে বা হচ্ছে তোমার মগে ঢেলে, এইভাবেই তো হাতে রাখবো, আর কিভাবে রাখবো?
না না, সেই বাটিটার পানিটাই আপনাকে হাতে রাখতে হবে, গ্লাস ছাড়া কোনো কিছু ছাড়া আপনার হাতে রাখতে হবে, জাস্ট একটু ডিফারেন্ট করে ভাবতে হবে। এইট, নাইন, পাস করে দিব।
পাস, পাস, হ্যাঁ পাস।
আচ্ছা ঠিক আছে, পাস করে দিলাম। দুইটার মধ্যে আপু একটা পারলাম। এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে, খাবার খাওয়ার সময় কোন প্রাণী সবচেয়ে বেশি মারা যায়?
খাবার খাওয়ার সময়
হুম, সেই প্রাণীটা
মানে সে কি বেশি খেলে মারা যায়?
বেশি খেলে, কম খেলে, খাওয়ার আগেও সে মারা যেতে পারে, বেশি খাওয়ার পরও সে মারা যেতে পারে, আবার নাও মরতে পারে, বাট মরার চান্স বেশি থাকে তার সেই প্রাণীটা।
এটা মানুষ প্রাণী তো বেশি খাইলে হচ্ছে মারা যায় মনে হয়।
না না, সেই প্রাণীটা খুবই ছোট। ওয়ান, টু, না, থ্রি, ফোর, ফাইভ।
পিঁপড়া, পিঁপড়া অনেক ছোট মাছি, মশা, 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 মশা।
আর যখন খাবার খায় তখন আমরা মানুষরা এতে তখন সেটাকে মেরে ফেলে।
কারণ হচ্ছে মশা বেশি দিন হ্যাঁ বাঁচে না, ও মেরে মেরে ফেলে। হ্যাঁ, আমি নিজেই অনেক মশা মারি।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক আপু। কোশ্চেনের মধ্যে উত্তরটা ছিল, ধরতে পেরেছে। তিনটার মধ্যে দুইটা পারলো। আমি এখন 4 নাম্বার কোশ্চেন যাচ্ছি। কোন হোটেলে খেলে বিল দিতে হয় না?
খাবার পাওয়া যায় ওখানে?
হ্যাঁ, খাবার পাওয়া যায়, কিন্তু সে হোটেলে খেলে বিল দিতে হয় না। কোন হোটেল?
এটা কি কোনো মিলাদের খাবার?
না না। 1, 2, 3, 4।
বিল দিতে হয় না। Current bill.
না, হোটেল, সে হোটেলে খেলে বিল দিতে হয় না। 5, 6, 7, 8, 9, 10।
কোন হোটেল ভাই? এমন কোন হোটেল আছে যেখানে বিল দিতে হয় না? দাঁড়াও, তুমি একটু বলার সুযোগ দাও।
টাইম ওভার আপু, চারটার মধ্যে দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন, মানুষ ছাড়া কোন প্রাণী মা বলে ডাকতে পারে? মানুষ ছাড়া কোন প্রাণী মা বলে ডাকতে পারে?
টিয়া পাখি। টিয়া পাখিকে শেখাইলেও কথা বলতে পারে, মা বলতে পারে।
ময়না পাখি।
হ্যাঁ, টিয়া পাখি, ময়না পাখি, যে পাখিগুলো কথা বলতে পারে।
আচ্ছা, রাইট, একদম কোশ্চেন করার সাথে সাথে আপু উত্তরটি দিয়ে দিল। পাঁচটার মধ্যে আপু তিনটা পারলেন। গেমটি খেলে কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগছে। পাঁচটা পারলে আরো ভালো লাগতো।
আচ্ছা, thank you, thank you so much আপু।